ব্যাচেলর হেঁসেলে স্বাগতম। মাছের মাথা নিয়ে অনেক রাজনীতি দেখেছি ভারতীয় বাংলা ছবিতে, কিন্তু আমাদের বাসার চিত্র আলাদা।
Bachelor Heshel.
মাছের মাথা কেউ খেতে চায় না। আসলে খালা যেভাবে মাছের মাথা রান্না করে তাতে লবণ বা ঝোল কিছুই ভেতরে পৌঁছায় না। কয়েকদিন আগে মাছ কিনেছিলাম, মাছ শেষ হয়ে গেলেও মাথা রয়ে গেছে। তাই আজকে রান্না করব মাছের মাথার মুড়ি ঘন্ট। আশা করি সবাই চেটেপুটে খাবে। শেষ পর্যন্ত দেখতে থাকুন। মুড়ি ঘন্টের জন্য মাছের মাথা সহ লাগবে আতপ চাল, ঘি, কিচমিচ, কাজু বাদাম, শুকনা মরিচ, আদা, তেজপাতা, লং, এলাচ, দারচিনি, জিরা, হলুদ গুঁড়ো। সচরাচর আমাদের দেশে ডাল দিয়ে মুড়ি ঘন্ট করে, কিন্তু আজকে আমি রান্না করব আতপ চাল দিয়ে। চাল আগেই ধুয়ে পানি ঝরিয়ে ঝরঝরা করে রেখেছি। মাছের মাথায় লবণ আর হলুদ মাখিয়ে কিছু সময়ের জন্য রেখে দেব। চুলায় প্যান বসিয়ে প্রথমেই দিলাম ঘি। ঘি গরম হতেই দিলাম কাজু বাদাম। একটু ভেজে দিয়ে দিলাম কিচমিচ। একসাথে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। বেশ ভালোভাবে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম আতপ চাল। হাতা দিয়ে নেড়ে চেড়ে ভাজতে হবে। চাল ভাজা শেষে প্লেটে তুলে রেখে দেব। প্যানে ঘি দিয়ে এবার মাছের মাথা ভাজতে দিলাম। মাথা ভাজতে হবে সময় নিয়ে। কিছুক্ষণ পর এক পাশ উল্টে দিলাম।
এবার এপাশও উল্টে দেব। হাতল দিয়ে মাথা ভেঙে দিলাম, এতে করে সময় কম লাগবে আর ভাজাও ভালো হবে। ভাজা শেষ, এবার নামিয়ে নেব। এই প্যানেই সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এর মধ্যে আরেকটু ঘি দিয়ে দিলাম। তেল আর ঘি গরম হতে দিলাম কয়েকটা শুকনা মরিচ, তেজপাতা, এলাচ, দারচিনি আর লং। হাতা দিয়ে মিক্স করে দিলাম। এবার দেব এক চামচের মতো আদা বাটা, হলুদ গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া, জিরা গুঁড়া আর লবণ। সব কিছু মিক্স করে নেব। গরম মশলার কথা মনে ছিল না, মনে পড়তেই দিয়ে দিলাম আধা চামচের মতো। কিছু সময়ের জন্য ভেজে নেব যাতে কোনো কাঁচা ভাব না থাকে। সব মশলার সাথে আরেক দফা মাথা ভাজতে দিলাম। এ পর্যায়ে দেব ভেজে রাখা চাল, বাদাম আর কিচমিচ মিক্স। হাতে দিয়ে সব কিছু মিক্স করে নিতে হবে।
এই অবস্থায় একটু ভেজে এর মধ্যে দিয়ে দিলাম গরম পানি। অল্প সময়ের জন্য ঢেকে দিলাম। এই ভদ্রলোকের অভিব্যক্তি দেখেই বোঝার কথা রান্না কেমন হয়েছে। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।